আন্দোলনে আমি আহত হই আঠারো জুলাই, চারটা হসপিটালে আমি ভর্তি ছিলাম। আমার এখন পর্যন্ত চারবার অপারেশন হয়েছে। তো আমার বেশ অবাক লাগছে যে ওই যে হাসনাত যে কথাগুলো বললো, যে তার মধ্যে একটা কথা ছিল যে বঙ্গবন্ধুকে কাল্ট ফিগারে তৈরি মানে উপস্থাপন করা। এই ব্যাপারটা আমি যতগুলো হসপিটালে গেছি, আমার মনে হয় আমার আহত হওয়া নিয়ে তারা যতটা আহত, মানসিকভাবে যতটা আহত, তার প্রায় কাছাকাছি আহত যে শেখ মুজিবকে শেখ হাসিনা, শেখ মুজিবের সম্মানটাকে বা অবস্থানটাকে শেখ হাসিনা প্রশ্নবিদ্ধ করতেছে। মানে তারা ধরেই নিছে যে শেখ মুজিব অপরাধ করতে পারে না, বা মানে সে আলাদা একটা ফিগার, যে তার ভুল নাই বা তার ইতিহাসে তার কোনো নেগেটিভ অবস্থান নাই। এই যে আন্দোলনের সময় শেখ মুজিবের বিভিন্ন মুরাল বা প্রতিকৃতি বা যেটাকে বলে ভাস্কর্য, এই ভাস্কর্যগুলো ভাঙা নিয়ে আমি দেখছি যে একটা সমাজের একটা সেকশন আছে যারা একটু মানসিকভাবে বেশ আহত। আমি বেশ অবাক হই যে প্রায় দুই হাজার মানুষজন মারা যাওয়ায় তারা যতটা আহত, শেখ মুজিবের একটা ভাস্কর্য ভাঙায় তার থেকে বেশি আহত হচ্ছে তারা, এবং তার থেকে বেশি আলোচনা হচ্ছে। এবং আমাদের সুশীল সমাজেরই কিছু মুরব্বী যারা এই আহত বা নিহত ব্যাপারটা নিয়ে যতটা সরব ছিল, যতটা বিক্ষুব্ধ ছিল, তার থেকে আমি দেখছি শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা বা সামান্য একটা মোরাল ভাঙা, সেটা নিয়ে তারা বেশি বিক্ষুব্ধ। তাদের পত্রিকায় কলামের পর কলাম আসতেছে। ছোট ছোট বাচ্চাদের একেবারে কোমল যে মনটা, সেইখান থেকে সেইখানে শেখ মুজিবকে বসানোর যে একটা চেষ্টা, এবং আমি বলি যে সেটা বেশ সফল, আমলিগ বেশ সফল। হাসনাত ওখানে একটা কথা বলছিল যে ভমিটিং হওয়ার ব্যাপারটা, ভমিটিং সবার হয় না, ভমিটিং তাদের হয় যারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই স্কুল লেভেলে পড়ার পরে এরপরে অনার্সে বা একটু বড় হওয়ার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর ইতিহাসটা পড়ে, ভমিটিংটা তাদের হয়। কিন্তু যারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পড়ে পরবর্তীতে কর্মজীবনে যাওয়ার পর আর বই পুস্তকের ধারে কাছে যায় না, তাদের কাছে হ্যাঁ শেখ মুজিব কিন্তু সেই কাল্ট ফিগারটাই থেকে যায়। তো এখন এই যে যে বাচ্চাদের ওন করার যে ব্যাপারটা আমার নিজের মনে করা, আমার মনে হয় যে এই নিজের মনে করাটাকে পাঠ্যপুস্তকে যখন এটা সেভাবে অন্তর্ভুক্ত করা হবে, সেভাবে উপস্থাপন করা হবে, সেক্ষেত্রে ওরা এই ইতিহাসটাকে আমার মনে হয় প্রজন্ম থেকে প্রজন্ম ছড়াই যাবে। সিনিয়র যারা আছেন বা পাঠ্যপুস্তক প্রণেতাদের মধ্যে যারা আছেন বা যারা উপস্থাপন করবেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে আন্দোলনের ইতিহাসটা আসলে কিভাবে লেখা হবে বা কারা লিখবে, কখন থেকে এই আন্দোলনের ইতিহাসটা লেখা হবে। সেটা ওই যে হাসনাত বেশ গুছিয়ে বলছে যে চব্বিশে আসবে না নয় থেকে আসবে। তো আমার একটাই অনুরোধ থাকবে বা প্রস্তাবনা বলেন বা দাবি বলেন, সেটা হচ্ছে পাঠ্যপুস্তক যারা পাঠ্যপুস্তক যারা সম্পাদনা করবে তারা যেন বাম ডান বা নিজেদের মতবাদকে ঊর্ধ্বে উঠে, নিজেদের মতবাদের ঊর্ধ্বে উঠে এরপরে পাঠ্যপুস্তক সম্পাদনা করে। এখানে একটা কথা বলা প্রয়োজন, যে বাচ্চাটা ক্লাস ফোরের বাচ্চাটা আমাকে বলছিল আমার ভাইয়েররা আমার ভাইদের মারা হয়েছে, সেই বাচ্চা বা তার ফ্যামিলি বা তার সমাজ যে বিশ্বাস বা যে আদর্শে বিশ্বাস করে সেই আদর্শের বিপরীত আদর্শ আমাদের সুশীল সমাজের কেউ যদি করে থাকে এবং পাঠ্যপুস্তকে যদি তার প্রভাব থাকে, তাহলে ওই বাচ্চাকে ওই মতবাদটা কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে। তো আমার দাবি থাকবে যে সমাজের সব সোসাই সব শ্রেণীর, একেবারে আমার স্কুলের যে চার বছরের ক্লাস ফোরে পড়া বাচ্চাটা, তার সমাজ, তার পরিবার, তাদের যে মতাদর্শ, তাদের যে বিশ্বাস এবং বাংলাদেশের সব শ্রেণীর বিশ্বাসটার যেন একটা প্রতিফলন থাকে এবং এই আন্দোলনের ইতিহাসটা যেন নিরপেক্ষভাবে লেখা হয়। আমাদের যেন সেই একাত্তর পর্যন্ত ইতিহাস পড়ার পরে বাহাত্তরের থেকে পঁচাত্তরের ইতিহাস যেন আমাদের ভমিটিং না আসে, এটা যেন না হয়। ধন্যবাদ সবাইকে।